নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি ভোগের আলুর দম। এই আলুর দম যতটা সুস্বাদু হয় তেমনি আলুগুলোও নরম তুলতুলে হয়। ভোগে খিচুড়ি, পোলাও বা লুচি যাই থাক, সেগুলোর সাথে এই আলুর দম দেয়া যেতে পারে। আর এই আলুর দম বানানো খুব সহজ। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। নিয়ে নিয়েছি 1 কেজি আলু, একদম ছোট ছোট সাইজের আলুর দমের আলু। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই ভর্তি জল দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। জল ফুটে উঠলে তার মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছি সেদ্ধ হবার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। আলুগুলো একটু চেক করে নিই। খুন্তি যদি আলুর মধ্যে সহজেই ঢুকে যায় তাহলে ঠিক আছে, আর যদি শক্ত থেকে যায় তাহলে আরেকটু ফোটাতে হবে। একদম বেশি সেদ্ধ যেন না হয়। অফ করে দিলাম আর আলুগুলো ঠান্ডা হতে দিলাম। কিছুটা টক দই নিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম ছাঁকার জন্য। 50 গ্রাম কিশমিশ নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। 50 গ্রাম কাজু নিয়ে নিয়েছি, এগুলো জলের মধ্যে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর পেস্ট করে নিয়েছি। 50 গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি। পোস্ত মিক্সির মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, তারপর এটা পেস্ট করে নিয়েছি। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার জল থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। সব আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়ানো খুব সহজ হয়ে যায়, টান মারলে উঠে বেরিয়ে আসে। এইভাবে আমি পুরো আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আমার পুরো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এই আলুগুলোকে ফর্ক দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, যাতে এর ভেতরে সহজেই মশলা ঢুকে যায়। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে তেল ঢেলে দিয়েছি। তেল একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ আলুগুলোকে একটু ছাঁকা তেলের মতো করে ভাজতে হবে। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশে গেলে এবার আলুগুলো ছেড়ে দিলাম ভাজার জন্য। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুন্তি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি।
ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম সব আলুগুলো। এবার একটা বাটির মধ্যে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু সামান্য জল দিয়ে ভালো করে গুলে পেস্ট বানিয়ে নিলাম। একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই আর একটু জল মিশিয়ে দিলাম। এবার কড়াই থেকে আলু তুলে নেওয়ার পর যে তেল ছিল তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু গোটা জিরা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে যে মশলাটা তৈরি করেছি মশলাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিয়ে কষানোটা যেই হয়ে যাবে তখন তার মধ্যে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। দেবার পর খুব ভালো করে কষাতে থাকলাম যাতে মশলাটা খুব ভালো করে মিশে যায়। স্বাদ মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম। লঙ্কা বাটা কেউ বেশি খায়, কেউ কম খায়, যে যার মতো দিয়ে দেবেন। 2 টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। 3 টেবিল চামচ কাজু বাটা দিয়ে দিলাম, খুব ভালো করে কষিয়ে নিলাম। 2 চা চামচ কিশমিশ বাটা দিয়ে দিলাম। 2 চা চামচ জল ঝরানো দই দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। কেউ একটু মিষ্টি বেশি খান, কেউ মিষ্টি কম খান, তাই নিজের স্বাদ মতোই দিয়ে দেবেন। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার ভাজা আলুগুলো এর মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, নিজের ইচ্ছা। ভালো করে কষিয়ে নিয়ে সব মিশে গেলে এর মধ্যে জল দিয়ে দিলাম। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম।
এক চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে শুকনো জিরে আর শুকনো ধনে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। ভালো করে ফোটার জন্য আর একটু জল মিশিয়ে দিয়েছি। ভালো করে ফুটে গেলে ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন এখান থেকে নামিয়ে নেব। দেখুন, একটা আলু কেটে দেখাচ্ছি কত নরম হয়েছে আর ভেতরে পুরো মশলা ঢুকে গেছে। ভোগের জন্য এই আলুর দম দুর্দান্ত। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।